আজকে আমরা একটা দোয়া শিখব। এই দোয়াটার মধ্যে তিনটা সুন্দর জিনিস আছে। এই তিনটা সুন্দর জিনিস মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা এই দোয়াটা আজকে শিখব। সকাল সন্ধ্যায় তিনবার পড়ার চেষ্টা করব। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করছি। তো আল্লাহর কাছে তিনটা সুন্দর জিনিস আমরা এই দোয়ার মাধ্যমে চাইতে পারি: জ্ঞান, রিজিক ও কবুলযোগ্য আমল। এর মাধ্যমে আপনি আপনার জীবনের সবকিছু পেয়ে যাবেন। তো সকলে আমরা এই দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার করে পড়তে চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আমি দোয়াটা আবার পড়ছি: আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান।